নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপিতে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো ট্যাংরা মাছ দিয়ে ডাটা, আলু এবং কাঁঠালের বিচি দিয়ে পাতলা করে ঝোল। খুবই অল্প উপকরণ দিয়ে তৈরি করেছি, কিন্তু খেতে ভীষণই মজা হয় এই রেসিপিটি। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এর জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়ে মাছগুলো একে একে ভেজে নেব। দেখুন মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এখন এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলেই দিয়ে দেব কেটে রাখা সবজি, কেটে রাখা ডাটা, আলু এবং কাঁঠালের বিচি দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এইভাবে ভেজে নিয়ে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা অ্যাড করে দিয়েছি। কোনো বাটা বুটির ঝামেলা ছাড়াই আমি আজকে এই রেসিপিটি তৈরি করছি। পাতলা করেই এই ট্যাংরা মাছের ঝোল ডাটা দিয়ে খেতে ভীষণই মজা লাগে। এবার আমি 1 চামচের মতন লবণ এবং 1 চামচের মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এখন নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে সবজিগুলো। সবজিগুলো ভালো করে ভেজে নিয়ে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি। আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। দেখুন ঢাকনা দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ রান্না করে আমি ঢাকনা খুলে নিয়েছি। এ পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দেব। ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে আমি ঢাকনা খুলে নিয়েছি। এইভাবে ঢাকনা খোলা অবস্থায় কিছুক্ষণ জাল করে নিতে হবে। কিছুক্ষণ জাল করে নিয়ে আমি তরকারি নামিয়ে নেব ফোড়ন দেওয়ার জন্য। দেখুন তরকারি আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে কড়াই আবারও বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে কড়াই গরম হয়ে গেলে এতে আবারও 1 চামচের মতন তেল অ্যাড করে দিয়েছি। তেল অ্যাড করে দিয়ে ফোড়নের জন্য আমি এখানে কিছুটা জিরে অ্যাড করে দিয়েছি। কিছুটা জিরে অ্যাড করে দিয়ে আমি জিরে থেকে কিছুটা জিরে উঠিয়ে নেব, ভাজা জিরে উঠিয়ে নেব।
এই ভাজা জিরেটা লাস্টে বেটে আমি তরকারি ভিতরে অ্যাড করে দেব। এতে করে ফোড়নের ঘ্রাণটা খুবই সুন্দর আসে এবং তরকারিটা খেতে বেশি মজা লাগে। এবার আমি ফোড়ন দিয়ে দেব কয়েকটা রসুন কুচি অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিতে হবে। এইভাবে ভালো করে ভেজে নিয়ে আমি তরকারি অ্যাড করে দিয়েছি। তরকারি অ্যাড করে দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ রান্না করে ঝোল শুকিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ডাটা, আলু এবং কাঁঠালের বিচি দিয়ে ট্যাংরা মাছের পাতলা করে ঝোল। এই পাতলা করে ট্যাংরা মাছের ঝোল তরকারিটি খেতে ভীষণই মজা লাগে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেখুন, আমি ঝোল শুকিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে, খেতে ভীষণই মজা হয়। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আজকের মতন এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।